আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নার্গিস, আমি চলে এসেছি নার্গিস কিচেনে। আজ আমি আপনাদেরকে হাঁসের মাংস রান্না করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে হাঁসের মাংসটা কিভাবে রান্না করতে হয় আপনারা রান্নাটা দেখতে থাকুন। আমি 1 কিলো হাঁসের মাংস নিয়েছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি 400 গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটার মধ্যে দিয়েছি আমি জিরে, ধনে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 2 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিলাম 2 চা চামচের মতো জিরে এবং ধনে গুঁড়ো। এরপর 100 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম। আমি অল্প জল ব্যবহার করেছি, বেশি জল ব্যবহার করব না। এই জলেই আমি রান্নাটা ভালো করে করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ইন্ডাকশানটা চালু করে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। আমি এর মধ্যে কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি আর জল ব্যবহার করিনি। প্রায় মাংসটা আমার হয়ে এসছে। আমি এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং 4টে কাঁচা লঙ্কা। 2-3 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিলাম।
মাংসটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। এভাবে বাড়িতে রান্নাটা তৈরি করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পাশে থাকবেন। খোদা হাফেজ।